প্রিয় দর্শক, জিওগ্রাফি হাউস মাস্টারের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাই। ভূগোলের বিভিন্ন বিষয়ের ওপর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন এবং ভিডিওগুলি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করে আমার এগিয়ে যাওয়ার পথে সাহায্য করুন।
হ্যালো ফ্রেন্ডস, আমি সৌম্যরূপ এবং স্বাগত জানাই জিওগ্রাফি হাউস মাস্টারে। তোমরা যারা ভূগোল নিয়েছো উচ্চ মাধ্যমিকে, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য শুভকামনা। তোমাদের পরীক্ষা অনেক অনেক ভালো হোক এই আশা রাখি। তো তোমাদেরকে একটা কথা আমি আজকে বলতে চাই, সেটা হচ্ছে তোমরা সারা বছর অনেক পরিশ্রম করেছো, হার্ড ওয়ার্ক করেছো। হার্ড ওয়ার্কের পাশাপাশি তোমরা অনেক অনেক স্মার্ট ওয়ার্কও কিন্তু করেছো। কিন্তু এই যে হার্ড ওয়ার্ক এবং স্মার্ট ওয়ার্কের সঙ্গে সঙ্গে তোমাদের পরীক্ষার হলে যে 3 আওয়ার্স তোমরা টাইম পাচ্ছ, সেই 3 আওয়ার্স কিন্তু তোমাদেরকে অ্যান্সার লেখার পাশাপাশি খাতাটা কিন্তু ভালো করে সাজাতে হবে। অর্থাৎ খাতাটাকে সর্বপ্রথমে কিন্তু অ্যাট্রাকটিভ করতে হবে। তোমরা জানো তোমাদের খাতা যিনি দেখবেন, যিনি শ্রদ্ধেয় শিক্ষক বা শিক্ষিকা তোমার খাতাটি দেখবেন, তিনি কিন্তু তোমাকে চেনেনও না, জানেনও না। তুমি কেমন ছাত্র বা ছাত্রী তিনি কিন্তু জানেন না। তোমার পরিচয় হলো তোমার খাতা। তো সেখানে তোমাদের কিন্তু খাতাটাকে সাজানো বা খাতাটাকে অ্যাট্রাকটিভ করা কিন্তু একান্ত জরুরি। আজকের এই ভিডিওতে আমি ডিসকাস করতে চলেছি তোমরা কিভাবে উচ্চ মাধ্যমিকের ভূগোল খাতাটা সাজাবে সেটা নিয়ে। তোমরা প্রথমেই যে শর্ট কোশ্চেনগুলোর অ্যান্সার করবে, সেই শর্ট কোশ্চেনগুলো অ্যান্সার করার সময় তোমাদেরকে খেয়াল রাখতে হবে সেখানে যেন একটাও কোনো কাটাকুটি না থাকে। অর্থাৎ সেই শর্ট কোশ্চেনেই যদি কাটাকুটি থাকে তাহলে কিন্তু এক্সামিনার ধরেই নেবেন তুমি পড়াশুনো করোনি অথবা তোমার আত্মবিশ্বাস একদম কম। তো সুতরাং তোমাদেরকে একটা কথাই বলার, শর্ট কোশ্চেনের যে পেজগুলো হবে, অর্থাৎ শর্ট কোশ্চেনের অ্যান্সারের যে পেজগুলো তোমরা লিখবে, সেই পেজগুলো যেন একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তাহলে কিন্তু এক্সামিনারদেরকে সেই মুহূর্তেই অ্যাট্রাকটিভ করা সম্ভব।
এইবারে আসি 2 নাম্বার, 3 নাম্বার, 5 নাম্বার থেকে শুরু করে 7 নাম্বার প্রশ্নের উত্তর তোমরা কিভাবে সলভ করবে। তোমরা দেখবে তোমরা যখন বড় কোশ্চেন পাবে, অনেক সময় কি হয়, গোটা গোটা 7 মার্কসের কোশ্চেনও আসতে পারে, অথবা কাটা কাটা কোশ্চেনও কিন্তু আসতে পারে। তোমরা সবসময় চেষ্টা করবে কাটা কাটা কোশ্চেনগুলো অ্যাটেন্ড করার, তাতে কিন্তু মার্কস অনেকটা বেড়ে যায়। আর একটা কথা বলে রাখি, 1 নাম্বার ছাড়া 2 নাম্বার, 3 নাম্বার, 5 নাম্বার বা 7 নাম্বারের যে প্রশ্নগুলি আছে, সেই প্রশ্নগুলিতে যদি কোনো আঁকার বিষয় থাকে, অর্থাৎ আঁকার যদি কোনো টপিক থেকে থাকে, সেই ছবিটি কিন্তু অবশ্যই আঁকবে, অতি অবশ্যই সেই ছবিটা কিন্তু তোমাদের অ্যান্সারের সঙ্গে আঁকতে হবে। কারণ কি না, ভূগোল শাস্ত্রে কিন্তু ছবি ছাড়া অ্যান্সারের কোনো গুরুত্ব নেই। সেক্ষেত্রে আমি বলবো যেসব কোশ্চেনের উত্তরে ছবি আঁকা সম্ভব, তোমরা কিন্তু ছবি কিন্তু অতি অবশ্যই তোমরা কিন্তু দেবে, নচেত কিন্তু তোমাদের নাম্বার কাটা যাবে। হয়েছে? তাহলে এই যে কতগুলো, আরেকটা কথা বলে রাখি, যেসব অ্যান্সারে ছবি আঁকার কোনো স্কোপ নেই, সেই সব অ্যান্সারে কিন্তু তোমরা ডায়াগ্রাম ইউজ করবে। আমি একটা উদাহরণ দিই, ধরো কোনো তোমরা ক্লাসিফিকেশান করছো বা শ্রেণী বিভাগ করছো, সেক্ষেত্রে শ্রেণী বিভাগটি করার আগে তোমরা কিন্তু ভালো করে ছকের মাধ্যমে কিন্তু সেই শ্রেণী বিভাগের একটা ডায়াগ্রাম করে দেবে, তাহলে কিন্তু দেখতে খুব ভালো লাগবে এবং সেখানেই কিন্তু পরীক্ষক অ্যাট্রাক্ট হয়ে যাবে এবং তোমাদের মার্কসও কিন্তু বাড়বে আস্তে আস্তে। তাহলে এই গেল আমার কতগুলি টপিক। আশা করি তোমরা যদি উচ্চ মাধ্যমিক পরীক্ষার খাতায়, ভূগোল পরীক্ষার খাতায় তোমরা যদি এইগুলি ফলো করো, এই টিপসগুলি ফলো করো, তাহলে তোমরা কিন্তু একটা ভালো ভালো মার্কস গেইন করতে পারবে উচ্চ মাধ্যমিক ভূগোল পরীক্ষায়। তাহলে আজকের এই ভিডিও আমি এখানে শেষ করলাম, দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। নমস্কার।